হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরু। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস শ্লোক নাম্বার চোদ্দ। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু, ন কর্ম ফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। ন মানে না, কর্তৃত্বম মানে কর্তৃত্ব, ন মানে না, কর্মাণি কর্মসমূহ, লোকস্য জীবের, সৃজতি সৃষ্টি করে, প্রভু দেহরূপ নগরীর প্রভু। ন মানে না, কর্মফল মানে কর্মের ফল, সংযোগম সংযোগ, স্বভাব মানে জড় প্রকৃতির গুণ, তু মানে কিন্তু, প্রবর্ততে প্রবৃত্ত হয়। অনুবাদ: দেহরূপী নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই হয় জড় প্রকৃতির গুণের প্রভাবে। তাৎপর্য: ভগবদ্গীতার সপ্তম অধ্যায় অনুসারে জীব ভগবানের অন্যতম শক্তি, উৎকৃষ্ট পরাশক্তি সম্ভূত, যা ভগবানের অন্য প্রকৃতি নিকৃষ্ট জড় বা অপরা থেকে ভিন্ন। কোনো না কোনোভাবে এই উৎকৃষ্ট পরা প্রকৃতির অংশ জীবাত্মা অনাদিকাল ধরে অপরা প্রকৃতির সংসর্গে আছে। জড় বা অপরা প্রকৃতিতে তার অবস্থান রূপ যে অস্থায়ী দেহটি সে লাভ করে, সেটি বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং তাদের ফলস্বরূপ প্রতিক্রিয়াসমূহের কারণ। জীবাত্মা এইভাবে বদ্ধ দশায় আবদ্ধ হওয়ায় দেহাত্ম বুদ্ধিতে দেহের কার্যকলাপের ফলসমূহ ভোগ করতে থাকে।
জন্ম জন্মান্তরের সঞ্চিত অজ্ঞাত অজ্ঞতার পরিণামে তাকে এই দেহজাত দুঃখ কষ্ট ভোগ করতে হয়। কিন্তু যে মুহূর্তে জীবাত্মা দেহত্ব বুদ্ধি পরিত্যাগ করে, সেই মুহূর্তেই সে তার কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়। যতক্ষণ সেই দেহরূপ নগরীতে সে বাস করে ততক্ষণ তাকে সেই দেহটির অধীশ্বর বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে তার দেহের অধীশ্বরও নয় এবং তার কর্মফলের কর্তাও নয়। সে কেবল ভবসমুদ্রে নিমজ্জমান জীবন সংগ্রামে বিধ্বস্ত জীবমাত্র। ভবসমুদ্রের উত্তাল তরঙ্গগুলি তাকে ভাসিয়ে নিয়ে চলেছে এবং তাদের নিয়ন্ত্রণ করবার কোনো শক্তি তার নেই। চিন্ময় কৃষ্ণ ভাবনামৃত রূপ তরুণীর আশ্রয় গ্রহণ করলে সে এই ভবসমুদ্র পার হতে পারে। সেটি কেবল সমস্ত দুর্যোগ থেকে তাকে রক্ষা করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু।